Hello everyone, আসসালামু আলাইকুম। This is Riaz. আমার চ্যানেলের এটি প্রথম ভিডিও হতে যাচ্ছে। তো এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আমি গত মে মাসের শুরুতে IELTS এর জন্য রেজিস্ট্রেশন করি এবং গত ছয় তারিখ হচ্ছে আমার স্পিকিং টেস্ট এবং গত নয় তারিখ আমার লিসেনিং, রিডিং এবং রাইটিং মডিউলের এক্সাম হয়। তো আজকে হচ্ছে আমার রেজাল্ট ডেট ছিল। তো আজকে সকালে আমি ঘুম থেকে উঠে যখন আমার মেইল চেক করি, তখন আমাকে ব্রিটিশ কাউন্সিল থেকে একটি লিঙ্ক দেওয়া হয়, যেখানে গিয়ে আমি আমার হচ্ছে রেজাল্ট চেক করতে পারবো। তো ওই লিঙ্ক ওপেন করার পর এরকম একটি অপশান আসে আমার মেইলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি স্ক্রলিং করছি, এরকম একটা অপশান আসে যে ভিউ your result. তো আমি ওখানে ক্লিক করি। ক্লিক করার পর যে ব্রাউজার দিয়ে ওপেন করতে বলা হয়, আমি ওভাবে ওপেন করি। ওপেন করার পর আমার মেইল অ্যাড্রেসটা চাইবে। এখন আমি আমার মেইল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিব, যেটা দিয়ে আমি ব্রিটিশ কাউন্সিল থেকে রেজিস্ট্রেশন করেছিলাম। তারপর হচ্ছে আমাকে আমার পাসওয়ার্ডটি দিতে বলবে। আর পাসওয়ার্ডটি দেওয়ার পরে হচ্ছে ওয়েবসাইটটা ওপেন হবে। আর ওয়েবসাইট ওপেন হলে আপনারা দেখতে পারবেন। তো এখন হচ্ছে ওয়েবসাইটটা ওপেন হবে এবং ওপেন হওয়ার পর ডিরেক্ট হচ্ছে রেজাল্ট অপশানে চলে যাবে। এখন আপনারা আমার রেজাল্টটি দেখতে পাচ্ছেন। আমার হচ্ছে ওভারঅল ব্যান্ড স্কোর আসে সিক্স। তো আমি যখন ভিউ ফুল স্কোরস অ্যান্ড এক্সপ্লেনেশনটা দেখতে যাই, তখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ইন্ডিভিজুয়াল সেকশানে আমার কত করে স্কোর আসে। তো আমার listening reading six point five, writing five point five এবং স্পিকিং ফাইভ। তো এই ভিডিওটি বানানোর মেইন উদ্দেশ্য হচ্ছে আমার স্পিকিং এবং রাইটিং স্কোর নিয়ে, যে স্কোরটা দেখার পর আমার কাছে মনে হয়েছে যে আমার রেজাল্টটা রিচেক দেওয়া উচিত। কারণ আমি যখন স্পিকিং টেস্ট দিয়ে বের হই, তখন আমার নিজের কাছে অনেক কনফিডেন্ট ফিল হয়েছিল যে আমার স্পিকিংয়ে একটা ভালো স্কোর আসবে। এবং ওই টেস্ট দেওয়ার পরে আমি বাকি মডিউলগুলোর জন্য আরও ভালো করে প্রিপারেশন নিই, কারণ আমার হচ্ছে তখন কনফিডেন্সটা আরও বেশি গ্রো করে স্পিকিং ভালো হওয়ার কারণে। তো স্পিকিং যদিও ভালো হওয়ার কথা ছিল, যেটা আমি আশা করেছিলাম, যেটা রেজাল্ট পাওয়ার পর আপনারাও দেখতে পাচ্ছেন রেজাল্টটা আমার আশানুরূপ হয়নি। আমি minimum six to six point five আশা করেছিলাম, আর এখন আমার স্কোর যদি মিনিমাম সিক্স হয়, সেক্ষেত্রে আমার ওভারঅল স্কোর হবে সিক্স পয়েন্ট ফাইভ।
তো আমি রেজাল্ট দেখার পর অনেকজনের সাথে কথা বলি, অনেকগুলো ফেসবুক গ্রুপ ভিডিওসগুলো দেখি IELTS এর। দেখার পর দেখলাম এরকম স্কোর অনেকেরই আসে। আসার পর তারা কী করে, তাদের যদি এনাফ কনফিডেন্ট থাকে তাহলে তারা তাদের রেজাল্টটা রিচেক দেয়। তো আমিও চিন্তা করলাম একটা পর্যায়ে গিয়ে আমারও রেজাল্টটা রিচেক দেওয়া উচিত, কারণ আমি চাই না আমার মনের মধ্যে কোনো কনফিউশন থাকুক আমার এক্সাম ভালো হওয়ার পরেও, যেহেতু আমার রেজাল্ট এরকম এসেছে, সো আমার রিচেক দেওয়া উচিত বলে আমার মনে হয়। তো আমি দেরি না করে আমি রিচেক দেওয়ার জন্য এই ওয়েবসাইটে চলে আসি। ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন অপশান। তো আপনি সেকেন্ড অপশানটাতে যাবেন যেখানে লেখা থাকবে didn't get the score you needed. তার মানে বুঝতে পারছেন আপনার যদি আশানুরূপ রেজাল্ট না আসে বা আপনি যেটা ডিজায়ারেবল স্কোর মনে করেন সেটা যদি না আসে, সেক্ষেত্রে হচ্ছে আপনার এই অপশানে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু আগেই থেকেই করে ফেলেছি, সো আমি জাস্ট আপনাদেরকে এখন বলবো। তো আপনি এই অপশানে ক্লিক করবেন। অপশানে আপনি ক্লিক করার পর দুটো অপশান পাবেন, একটা বুক এ নিউ টেস্ট আর একটা হচ্ছে রিচেক অথবা রিমার্কড অপশান। তো আমি রিমার্কড অপশানটা সিলেক্ট করেছিলাম, যেটা করার পর আমাকে কোন কোন মডিউলটা আমার হচ্ছে রিচেক করব আমি সেটা আমাকে সিলেক্ট করতে বলা হয়। সিলেক্ট করার পর আমাকে একটা ব্রিফ এক্সপ্লেনেশন দিতে বলা হয় যে কেন আমার রেজাল্টটা মনে হচ্ছে আমার কাছে হ্যাঁ আরও ইমপ্রুভ হবে বা ইনক্রিজ করবে আমার ব্যান্ড স্কোর। তো আমি ওরকম একটা হচ্ছে এক্সপ্লেনেশন দিই তাদেরকে। তো আপনাদের কারো যদি মনে হয় ওরকম এক্সপ্লেনেশনের প্রয়োজন আছে, আমি আমার ফরম্যাটটা বা আমি যে এক্সপ্লেনেশনটা দিয়েছিলাম আমি সেটা আপনাদেরকে দিয়ে দিব কমেন্ট বক্স অথবা মেইলে। তো এখানে যেহেতু আপনি দেখতে পাচ্ছেন না, তো আমি তো বলেই দিলাম কি করতে হবে। তারপর একটু উপরে যাবেন, উপরে যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এরকম একটি অপশান আসবে, your enquiry on result is pending. আপনি যখন অ্যাপ্লাই করবেন এনকোয়ারির জন্য, যেটা IELTS এর ভাষায় EOR বলা হয়, যেটা মিনিং হচ্ছে এনকোয়ারি অন রেজাল্ট। তো আপনি যখন এনকোয়ারি অন রেজাল্টে যাবেন তখন আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পর আপনার যখন কনফার্মেশন মেসেজ আসবে তখন আপনি এরকম অপশান দেখতে পারবেন। তো আমি আপনাকে ডিটেলসটা একটু দেখাই। এই যে আমার এখনও এনকোয়ারিটা পেন্ডিং আছে, কারণ আমি আজকেই রেজাল্ট পাওয়ার পর সাথে সাথে আমি এনকোয়ারির জন্য দিয়ে দিই। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো মডিউল আমি এনকোয়ারির জন্য দিই, একটা হচ্ছে রাইটিং আর একটা হচ্ছে স্পিকিং। আমি আমি আশা করি আমার স্পিকিংটা ইমপ্রুভ হবে, কারণ আমি ওরকমভাবেই বলেছিলাম, সব ধরনের ক্রাইটেরিয়া মেনটেন করে কথা বলেছিলাম, সব প্রশ্নের অ্যান্সার দিয়েছিলাম, কোনোটা আমি রিপিট করতে বলিনি। আর যেখানে ব্রিফ অ্যান্সার দেওয়ার কথা পার্ট থ্রিতে ব্রিফ অ্যান্সার দিই, যেখানে শর্ট অ্যান্সার দেওয়ার কথা পার্ট ওয়ানে আমি শর্ট অ্যান্সার দিই। এখানে যখন আমি স্কোরটাই আমি রিচেক দিলাম তখন আমাকে তারা আজকে থেকে একুশ দিন পর্যন্ত ওয়েট করার জন্য বলা হয়, যেটা আজকে হতে পারতো বা একুশ দিনের মধ্যেই হবে। তো আমার যদি এই দিনের মধ্যে যদি আমার স্কোরটা ইমপ্রুভ হয় সেক্ষেত্রে তারা আমাকে আমার টাকাটা ব্যাক দিয়ে দিবে, আর যদি ইমপ্রুভ না হয় সেক্ষেত্রে সেই টাকাটা তারা কেটে নিবে। আরেকটা ব্যাপার আমি একটু আপনাদেরকে বলি, যদি কারো কনফিউশন থাকে যে আমার বর্তমান রেজাল্টটা যেটা আছে সেটা আমার রিচেক দেওয়ার পর কমে যাবে বা কমার সম্ভাবনা আছে। যদি আপনাদের কারো মনে হয় তাহলে এরকম সম্ভাবনা থাকলে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ হচ্ছে আপনার যেই রেজাল্টটা আপনি প্রথমে পেয়ে থাকবেন সেই রেজাল্টটা হচ্ছে ফাইনাল। যদি আপনার রেজাল্ট পরিবর্তন হয় সেক্ষেত্রে আপনার রেজাল্টটা পরবর্তীতে চেঞ্জ হবে আপনার সার্টিফিকেট অথবা ওয়েবসাইটে। কিন্তু আপনার রেজাল্ট যদি প্রথমবারের তুলনায় রিচেক দেওয়ার পর কম হয় সেক্ষেত্রে আপনার প্রথমবার যে স্কোরটা বেশি থাকবে আপনি ওই স্কোরটা পাবেন। সাপোজ আমার এখন রেজাল্ট এসেছে সিক্স, কিন্তু রিচেক দেওয়ার পর যদি আমার রেজাল্ট আসে ওভারঅল ফাইভ পয়েন্ট ফাইভ, সেক্ষেত্রে আমি প্রথম রেজাল্টটাই আমি কাউন্ট করব আর প্রথম রেজাল্টটাই কাউন্ট হবে আমার সিক্স হিসেবে। তো আমার রেজাল্টটা রিচেক দিতে টোটাল দশ হাজার টাকা খরচ হয়, যে টাকাটা হচ্ছে নন রিফান্ডেবল যদি আমার রেজাল্ট ইনক্রিজ না হয়। আর যদি ইনক্রিজ হয় তাহলে তারা সেটা থার্টি টু ফর্টি ডেজের মধ্যে তারা সেটা হচ্ছে আমাকে রিফান্ড করে দিবে। তো আমার ওভারঅল হচ্ছে এই প্রসিডিওরের মাধ্যমে আপনি আপনার রেজাল্টটা রিচেক দিতে পারবেন। আর যদি কারো কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে বলতে পারেন। আর তাছাড়াও আমার চ্যানেলে আমি আরও অন্যান্য ভিডিওস দিব, যেহেতু আমি অ্যাব্রড স্টাডির জন্য ট্রাই করছি। সামনে আমার ভিডিওতে থাকবে কিভাবে যদি নামের স্পেলিং মিস্টেক থাকলে আপনি এফিডেভিট কীভাবে করতে পারেন, বা আপনি বিদেশ যাওয়ার ক্ষেত্রে আপনার কোন কোন ডকুমেন্ট আপনার নোটারি করা উচিত এবং কী কী সার্টিফিকেট বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস আপনি দেখাতে পারেন, বা আপনার জব এক্সপিরিয়েন্স দেখানো যায় কি না, বা আপনার স্টাডি গ্যাপ ম্যাটার করে কি না, কীভাবে কাভার লেটার তৈরি করতে হয়, লিখতে হয়। তাছাড়া বিভিন্ন আমি ABROAD INFORMATION নিয়ে আমি ভিডিও বানাবো। তো আপনি আশা করি আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে সাথে থাকবেন। আর পরবর্তীতে আপনারা কী নিয়ে ভিডিও চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।